নিরামিষ রান্নাও যে এতটা টেস্টি হতে পারে সত্যি আমি প্রথমে একেবারে ভাবিনি। আজকে রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে আমি ভেবেইছিলাম তোমাদের সাথে একটা ঠাকুর বাড়ির রেসিপি শেয়ার করব। সেই মতো কালকে আমি বইটা নিয়ে বসে পড়েছিলাম যে কি রান্না করা যায় দেখার জন্য। তো আমার চোখে পড়লো এই রান্নাটাই। তো আমি ভাবলাম চলো ঝটপট করে একেবারে নিরামিষভাবে এই রান্নাটাই তোমাদের সাথে শেয়ার করি। প্রথমেই নিয়ে নিয়েছি এখানে পাঁচশো দুধ, আর সেটাকে জাল করে নেব একটু উষ্ণ গরম। তার মধ্যে আমি প্রথমে দিয়ে দিলাম দু চামচ টক দই, আর সেটাকে ভালোভাবে দুধের সাথে মিশিয়ে নেব, কারণ দুধটাকে আমরা ছানা কাটাবো। আমি এখানে ছানা কাটানোর জন্য টক দইয়ের ব্যবহার করছি, চাইলে কিন্তু তোমরা ছানা কাটানোর পাউডার কিংবা লেবুর রস সেটাও ব্যবহার করতে পারো। ব্যাস, আমাদের ছানা কাটানো কিন্তু একদম কমপ্লিট। এবার দ্বিতীয় স্টেপে যাব। এবার ছানাটাকে ভালোভাবে একটা মলমলের কাপড় দিয়ে ঠিক এইভাবে ছেঁকে নেব, আর ছেঁকে নিয়ে জলটা একটুখানি ভালোভাবে ধুয়ে নেব, মানে ছানাটাকে একটু পরিষ্কার জল দিয়ে ধুয়ে ধুয়ে নেব, যাতে দইয়ের ওই টক ভাবটা এই ছানাটার মধ্যে না থাকে সেই জন্য। যদি লেবু দিয়ে করো সেটাও কিন্তু করতে হবে, কারণ ওই ছানাটার মধ্যে টক ভাব যাতে না থাকে সেই জন্য দু তিনবার জল পাল্টে পাল্টে ভালোভাবে ধুয়ে নিতে হবে। এবার জল ঝরানোর জন্য ওটাকে রেখে দিলাম। বাটবো একটা গরম মশলা, সেই জন্য হামাল দিস্তাতে নিয়ে নিলাম এলাচ, লবঙ্গ, আর নিয়ে নিলাম দারুচিনি স্টিক্স। এবার এটাকে একটুখানি থিতো করে নেব যাতে ওই গরম মশলার সুন্দর ফ্লেভারটা আসে রান্নার মধ্যে। এবার যে জল ঝরাতে রেখেছিলাম ছানাটা সেটাকেও নিয়ে নিচ্ছি পাত্রের মধ্যে। তবে একেবারে খটখটে শুকনো করলে কিন্তু চলবে না, একটু নরম অবস্থা থাকাকালীনই এটাকে নিয়ে নিতে হবে। তার মধ্যে দিয়ে দিলাম সামান্য এক চিমটের মতো নুন। তারপর দেখো ঠিক এইভাবে হাতের তালু দিয়ে এটাকে ভালোভাবে স্ম্যাশ করতে হবে, একদম ওই যে অনেক সময় রসগোল্লা বানাতে গেলে যেটা আমাদের লাগে তো সেটাই। তো এইভাবে ভালো করে স্ম্যাশ করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ মতো ময়দা, আর সেটাকেও ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ময়দা খুব বেশি দেওয়া যাবে না, তাহলে কিন্তু জিনিসগুলো শক্ত শক্ত হয়ে যাবে। দেখো ঠিক এই রকমভাবে ছোট্ট ছোট্ট বল করে নিচ্ছি। তো আমি এখানে ঠিক এরকম চ্যাপটা চ্যাপটা করছি, চাইলে তোমরা যে কোনো ধরনের শেপ করতে পারো। কড়ার মধ্যে এখানে দিয়ে দিয়েছি সাদা তেল, চাইলে কিন্তু অবশ্যই এটা ঘিতে রান্না করতে পারো, কারণ ঠাকুরবাড়ির রান্নায় এটা ঘিতে করার কথাই বলা হয়েছে। তো আমি এটাকে সময় উপযোগী করে তোলার জন্য সাদা তেল ব্যবহার করছি। অবশ্যই তোমরা যদি ঘিতে পারো ঘিতেই রান্নাটা করো। তো চলো আমি কিন্তু কথা বলতে বলতে দেখো আমার এই যে ছানার বড়াগুলো ভাজা একেবারে কমপ্লিট। আচ্ছা, যতক্ষণে আমি আলুগুলো ডুমো ডুমো করে কেটে নিয়েছি এবং সেটাকে ভেজে নিচ্ছি, ততক্ষণে তোমরা বলে ফেলো তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো, তবেই তো তোমাদের ধন্যবাদ জানাতে পারবো নাকি? আলুর মধ্যে একটু নুন হলুদও দিয়ে দিয়েছি যাতে আলুটার মধ্যে সুন্দর কালার আসে এবং ভাজাটাও তাড়াতাড়ি হয়। অন্যদিকে একটা বাটির মধ্যে নিয়ে নিলাম হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার ওতে সামান্য একটু জল দিয়ে একটা গাঢ় লিকুইড বানিয়ে নিলাম। এই লিকুইডটা বানিয়ে রাখলে কি হয়, এই মশলাটা তেলে দিলে চট করে পুড়ে যায় না। আর অন্যদিকে দেখো আলুগুলোও কিন্তু বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এবার এগুলো কড়াই থেকে তুলে নেব। আলু কিন্তু একদম ভেজে সিদ্ধ করার দরকার নেই, জাস্ট একটা সুন্দর করে ভাজলেই হবে। এবার সামান্য আমি এখানে ঘি দিচ্ছি যাতে ঘিয়ের ফ্লেভারটা আসে এবং সুন্দর গন্ধ ছাড়ে। ঘিটাকে ভালোভাবে মেল্ট হতে দেবো। তারপর তার মধ্যে দিয়ে দেবো দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা। আগে ভালো করে এই ফোড়নটাকে একটু নেড়ে চেড়ে নেবো, ওই ধরো কুড়ি থেকে তিরিশ সেকেন্ডের জন্য। তারপর গুলে রাখা মশলাটাও এর মধ্যে দিয়ে দেবো। একদম বেসিক সাধারণ মশলা যেগুলো আমাদের বাড়িতে সকলেরই অ্যাভেলেবেল থাকে। মশলা দিয়ে কিন্তু ভালো করে কষাতে হবে একদম তেল ছেড়ে দেওয়া পর্যন্ত, মানে যে জলটা দিয়েছিলাম সেটা কিন্তু শুকিয়ে নিতে হবে। ভালোভাবে কষানো হয়ে গেলে এখানে দিয়ে দেবো আদা বাটা, আর সেটা দিয়েও কিন্তু ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর আদার কাঁচা গন্ধ একদম চলে গেলে এখানে সামান্য ওই বাটি ধোয়া জল দিলাম। এখনই কিন্তু বেশি জল দেব না, তাহলে কিন্তু মশলার টেস্টটা নষ্ট হয়ে যাবে, কারণ মশলা কষানো এখনও বাকি। ভালোভাবে আবারও তেল ছেড়ে দিয়ে মশলা কষানো হয়ে গেলে আগে থেকে ভেজে রাখা আলুগুলো দেবো, কারণ আলুগুলো সিদ্ধ হতে একটু সময় লাগবে। তো আলুগুলোকে ভালো করে কষিয়ে নেব। দিয়ে দেব তারপর পরিমাণ মতো উষ্ণ গরম জল। অবশ্যই উষ্ণ গরম জল দিয়ে আলুগুলোকে সিদ্ধ করতে দিতে হবে, কারণ এই অবস্থায় যদি কাঁচা জল মানে ঠান্ডা জল দেওয়া হয় তাহলে কিন্তু মশলার টেস্টটা একদম নষ্ট হয়ে যাবে। সেই জন্য স্বাদ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে আবারও নেড়ে চেড়ে ঝোলটা বেশ খানিকটা ফুটে উঠলে দিয়ে দেব ঢাকাটা। আর ঢাকা দিয়ে আলুটাকে সিদ্ধ হতে দেবো যতক্ষণ না আলুটা প্রপারলি সিদ্ধ হয়ে যায়। তো আলু ভালো মতো সিদ্ধ হয়ে গেছে, ঝোলটাও কিন্তু অনেকটা কমে এসছে, সেই জন্য আরও একটু আমি উষ্ণ গরম জল অ্যাড করে দিলাম। তো দিয়ে দেবো এবার ওই যে যেগুলো আমরা ছানার বড়াগুলো ভেজে রেখে দিয়েছিলাম ঠিক সেগুলো দিয়ে ভালোভাবে এটাকে একটুখানি ফুটিয়ে নেব। খুব বেশি ফোটানোর কিন্তু দরকার নেই, তাহলে এই বড়াগুলো নষ্ট হয়ে যেতে পারে বা গলে যেতে পারে। ওপর থেকে দিয়ে দেবো যে গরম মশলাটা আগে থেকে একটুখানি গুঁড়ো করে রেখেছিলাম সেটা, আর সামান্য একটু চিনি। নিরামিষ রান্নায় একটু চিনি দিলে কিন্তু বেশ মিষ্টি খেতে লাগে। দিয়ে দেবো, দিয়ে চাপা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রান্না করে নেব আরও ধরো দু থেকে তিন মিনিটের জন্য। আবার দিয়ে দেবো নামানোর আগে একটু ঘি, যাতে ঘিয়ের ফ্লেভারটা সুন্দর মতো ছাড়ে। আর এবার গ্যাসের আঁচ বন্ধ করে দিয়ে রেখে দেবো দু থেকে তিন মিনিট। ব্যাস, কতটা লোভনীয় দেখতে হয়েছে সেটা কি আর আমাকে বলে দিতে হবে? তোমরা নিশ্চয়ই দেখে বুঝতে পারছো। আজকের এই রান্নাটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু জানাতে একেবারেই ভুলো না। আজকের মতো এটুকুই, ভালো থেকো।